আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু indigo চার্টের কিন্তু হচ্ছে প্যাটেল কালেকশন নিয়ে আসছি, আর এগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। আর অরিজিনাল যারা খুঁজেন তাদের জন্য কিন্তু বলবো যে নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন, কারণ জয়পুরি অরিজিনালটা কিন্তু খুবই ডিমান্ডিং। আর এগুলো কিন্তু আমরা আপনাদের জন্য একদমই অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে আসছি। যারা রেগুলার ইউজ করেন তাদেরকে বলার কিছু নয়, যারা নতুন তাদের তাদের উদ্দেশ্যে বলছি, এই ড্রেসগুলো পরবেন, আপনার ছেঁড়ার আগ পর্যন্ত কালার কোয়ালিটি একই থাকবে। আর ফেব্রিকের যে বিশেষত্বটা, এটা হচ্ছে কি হান্ড্রেড টু হান্ড্রেড কটন, কোনো প্রকার কোনো মিক্সড সুতা নাই। এত সুন্দর চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম এরকম কিন্তু থাকবে, ফ্রন্টে এবং ব্যাক সাইড দুইটাই কিন্তু সেম পাবেন। এই যে দেখেন, আর এখানে কিন্তু খুব চমৎকার করে একটা প্যানেল করা আছে, আর এই প্যানেলটা দিয়ে কিন্তু আপনি সুন্দর একটা ডিজাইন করে নিতে পারবেন, সেটা হোক নেকে এবং কিন্তু দামানে সুন্দর করে হাতায় ইউজ করতে পারবেন, দামানে ইউজ করতে পারবেন। আর এটার যে প্যান্টের যে কাপড়টা আছে, এটা হচ্ছে একটা স্ট্রাইপ প্যান্টের মধ্যে কিন্তু রয়েছে। একদমই indigo চার্টে কিন্তু হচ্ছে লেটেস্ট কালেকশনটা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে। আর একদম বড় নামাজি মলমল কটন দুপাট্টা কিন্তু থাকবে। এই যে দেখেন দুপাট্টাগুলো কত সুন্দর দুপাট্টা, একদম প্যান্টের সাথে কিন্তু অ্যাডজাস্টেবল একটা দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো indigo চার্ট যারা পরেন, পছন্দ করেন, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা পাইকারিতে নেবেন, এই ভিডিওতে চারটা প্রিন্ট আছে, চারোটা প্রিন্ট যারা নেবেন তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসটা রেখে দেবো। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। প্রতিটা ডিজাইন জাস্ট চোখ জোড়ানো। এই যে দেখেন খুবই সুন্দর। আর এই ডিজাইনেও কিন্তু সুন্দর একটা চমৎকার প্যানেল পাবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রাইসটাও থাকবে খুব রিজনেবল। অনেক অনলাইন আছে যে আপনার বিডিটাই বিক্রি করে পনেরোশো টাকা। সো আমরা অথেন্টিক অরিজিনালটা দিচ্ছি আপনাদেরকে তাদের থেকেও কম প্রাইসের মধ্যে। দেখতে থাকুন, আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা পাইকারিতে নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু হোলসেল প্রাইসটা জেনে নেবেন। খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। ডিজাইনগুলো দেখেন একবার, চোখ জোড়ানো চার্টের মধ্যে কিন্তু রয়েছে। চারোটা প্রিন্টই কিন্তু খুব স্ট্যান্ডার্ড। এই যে দেখেন এই একটা প্রিন্ট খুবই সুন্দর, দেখার মতো প্রিন্ট কম্বিনেশন কিন্তু রয়েছে, দেখার মতো চোখ জোড়ানো চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর রেঞ্জটা আমি বলে দেবো কিছুক্ষণের মধ্যে। প্যান্টের কাপড়গুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, চাইলে প্যান্টের কাপড় দিয়ে একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। একদম অথেন্টিক অরিজিনাল কিন্তু হচ্ছে জয়পুরি কালেকশন, এগুলো কিন্তু কোনো কপি না বা মাস্টার কপিও না, ঠিক আছে? একদম অথেন্টিক অরিজিনালটা কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। প্রাইসটা থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন, চার পিসের সেটটি যদি নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ডিজাইন, খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন দেখার মতো হবে।
আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুব চমৎকার। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।